সবাইকে নমস্কার। আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো খুব ভালো আছি। আজকে শনিবার, এখন বাজে হচ্ছে ওই দুপুর দুটোর কাছাকাছি, ওই দেড়টা থেকে দুটোর কাছাকাছি। এইমাত্র স্নান সেরে চলে এসেছি পুজো দিতে ঠাকুরকে। আর আজকে জানো তো একটা স্পেশাল দিন, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমরা বুঝতেই পারবে কি স্পেশাল দিন। যদিও বা তোমরা থাম্বনেল দেখে অলরেডি মনে হয় বুঝেই গেছো। যাই হোক, বুঝে যাও বুঝে যাও, আমি তো এখন বলছি না, চলো দেখতে থাকো। তো এখন আমি পুজোটা দিয়ে নেবো। আর জানো তো কদিন ধরে শরীরটাও খুব একটা ভালো যাচ্ছিল না, মনটাও ভালো ছিল না, সেই জন্য এতদিন আমি video দিতে পারিনি। অনেকগুলো দিন হয়ে গেল, প্রায় আট ন দিন হতে যায়। তো ভাবলাম যে না, আর আলসি করে থাকলে চলবে না, শরীর খারাপের অজুহাত দিয়েও আর থাকা যাবে না। চলো আজকে স্পেশাল দিনেই কেননা video আবার নতুন করে শুরু করা যাক, তাই না? নতুন দিনে নতুন কিছু শুরু করা যাক। তো সেই জন্য ভাবলাম যে না, তোমাদের সঙ্গে ঠাকুর ঘর থেকেই আজকে ভিডিওটা শুরু করি, দেখা যাক কতটা কি হয়। যাই হোক, চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার পুজো দেওয়াটাও হয়ে গেছে। কি বলো তো, অনেক দিন ধরে পুজোটাও আমি দিতে পারছি না। ওই যে বললাম শরীর খারাপ ছিল, সোনাই এতদিন পুজো দিয়েছে। আর <clears throat> তোমরা তো দেখেছিলে মা এসেছিলো, সেই যে গেল বৃহস্পতিবারে মা এসেছিলো, তারপরে মাঝখানে একটা বৃহস্পতিবার কিন্তু চলে গেছে। কিন্তু আমি ঠাকুরের ঘট মানে লক্ষ্মীর ঘট পাল্টাতে পারিনি, শরীরটা খারাপ ছিল। তো সোনা কোনো রকমে পুজোটা দিয়েছে। আর জানো তো সোনাকেও আমি ঠিকঠাক স্কুলে নিয়ে যেতে পারছিলাম না, এতটা পরিমাণে আমার শরীর খারাপ গেছে। যাই হোক, শরীর খারাপ তো হবেই, শরীর থাকলে শরীর খারাপ হবে, কিছু করার নেই। কিন্তু না, এই শরীর খারাপের চক্করে, মন খারাপের চক্করে অনেক দিন ধরে video দেওয়া হয় না, জানো তো। তো আজকে চন্দন আমাকে বলছিল যে এত কষ্ট করে চ্যানেলটাকে এত দূরে নিয়ে এসছো, তুমি এখন video দিচ্ছ না, চ্যানেলটা তো বসে যাবে, তোমার এত কষ্টের একটা জিনিস তুমি এভাবে নষ্ট করে ফেলবে। তারপরে ভাবলাম যে না না তো আর এভাবে আমি নষ্ট করতে পারি না চ্যানেলটাকে। সত্যি কথা বলতে কি জানো তো, এই চ্যানেলটাকে একটু একটু করে বড় করে তুলেছি, অনেকটা কষ্ট হয়েছে এতটা দূর এগিয়ে আসতে।
তো ভাবলাম যে না, সবই তো ঠিক। কি বলো তো, ওই যে মাঝে মাঝে না ধৈর্য হারিয়ে ফেলি যে না কিছুই হবে না আমার দ্বারা, কিছুই হচ্ছে না। তো আবার ভাবি না কেন হবে না আমার দ্বারা, মানুষই তো সব পারে, তাই না? মানুষের দ্বারাই তো সব কিছু সম্ভব। যাই হোক, দেখো আমি পুজো টুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে জানো তো প্রচুর কাজ হয়ে গেছে সকাল থেকে, সেই জন্যই এতটা বেলা হয়ে গেছে সব কিছু। ওই যে বললাম শরীর খারাপের চক্করে ঘর বাড়িও না ভালো করে পরিষ্কার করতে পেরেছি, তারপরে জামা কাপড় কাচা, বুঝতেই পারছো একার সংসার হলে না সব দিক মানে সামলে ওঠাটা একটু চাপের হয়ে যায়, তার মধ্যে যদি শরীর খারাপ থাকে তাহলে তো হয়েই গেল। যাই হোক, আজকে একদম মানে এত ভালো লাগছে, নিজেকে ফ্রেশ লাগছে। আর আমি না আবার একটু অন্য টাইপের, আমার ঘর বাড়ি বিছানাপাতি একটু যদি ফিটফাট একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, আমার শরীর থেকেই যেন একটা অস্বস্তি ভাব চলে আসে, আমার যেন মানে শরীরটা খারাপ হয়ে যায়। হয় এরকম জানো তো, কিছু কিছু মানুষ আছে এটাকে বলে ম্যানিয়া টাইপের একটা জিনিস। যাই হোক, আর দেখো রান্নাঘরে কিন্তু চলে এসে আমার রান্নাবান্না কমপ্লিটও হয়ে গেছে। আর আজকে জানো তো পাঁপড়ের তরকারি করেছি আমি, এই প্রথম করলাম পাঁপড়ের তরকারি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে জানো তো।
দেখো বন্ধুরা, আমরা আমার মায়ের জন্মদিন আজকে, তাই কেক এনেছি। দেখো পছন্দ হয় নাকি। আগে কথা বলো। তো চলো এটা এখন কাটে কাটে নিয়ে খেয়ে নিই।
কি বলবো আমি, তোরা কখন এনেছিস এই কেক?
গতকাল।
গতকাল এনেছিস, তাহলে গতকাল কোথায় ছিল কেক? আমি তো ফ্রিজে দেখলাম না।
তুমি কি ভাবো তুমি একাই লুকিয়ে রাখতে পারো, বাবা লুকিয়ে রাখতে পারে না?
আসো আসো। কেন আমি একা কাটবো কেকটা?
মায়ের যে জীবন তাকে দিয়ে কাটতে হয়, মায়ের জীবন।
বাজে কথা বলবি না।
আয় পেছনে আয়, পেছনে আয়, পেছনে আয়।
মানে মাকে সব মা যাকে কালকে আমাকে মেরেছে আমাকে।
Happy birthday to you,
To you,
us.
happy birthday to you. বাবা খাই দে, বাবা মাকে খাই দে।
video শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটা স্পেশাল দিন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার জন্মদিন। তো কি বলতো, ওরা যে কখন কেকটা এনেছে, মানে ওরা বলতে চন্দন যে কখন কেকটা এনেছে আমি জানিই না, জানো তো। ফ্রিজে দেখলাম, আমি ফ্রিজ তো বারবার করে খোলা হয়, ফ্রিজে কিন্তু কেকটা ছিল না, আমি জানি না কোথায় এনে লুকিয়ে রেখেছিল। খাওয়া দাওয়া শেষ করে উঠেছি, তারপরে দেখি ও মা কি সারপ্রাইজ একদম আমাকে দিয়ে দিয়েছে। আর এই যে রেড ভেলভেট কেকটা, এটা আমার এত প্রিয় এত প্রিয় কি বলবো।
তো বেশ ভালো লাগলো সারপ্রাইজ। আর সারপ্রাইজ পেতে কারই না ভালো লাগে বলো, তাও যদি হয় এরকম সারপ্রাইজ। তো যাই হোক, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো, আমি যেন সবাইকে ভালো রাখতে পারি, আমার পরিবার, আমার সন্তান, আমার স্বামী, আমার মা বাবা, সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি আর সবাইকে যেন ভালো রাখতে পারি, এটাই চাই সবসময় ভগবানের কাছেও।
ওই দাঁড়া, ফ্যান তালা দে, ধর ধর তালা দে।
আর এরকম তোমার video করে আর আমার চুল হেয়ার স্টাইলটা বাজে হয়েছে, তাকে দেখাবে না।
কেন দেখাবো না? অবশ্যই দেখাবো, বেশি করে দেখাবো।
না
দেখো দেখো বন্ধুরা, চুল কেটে এসছে, দেখো পাগলার মতো চুল কেটে এসছে। জুতোটা পরে কেন ঘরে ঢুকছি?
তোমার কাটিং দিয়ে আসবে আজকে পিছনটা।
জল সোমবার দেরি আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতেই পেলে তখন আমরা কেক টেক খেলাম, কেক খাওয়া দাওয়া করে তিনজনে মিলে অনেকক্ষণ গল্প আড্ডা দিয়ে তারপরে সন্ধে দিয়ে এই যে দেখো এখন ওই আটটার কাছাকাছি বাজে, তিনজনে মিলে একটু বেরিয়েছি। তো যাব হচ্ছে একটু গ্রিন পার্কে, তো গেলেই তোমরা বুঝতে পারবে কিসের জন্য যাচ্ছি। তো সোনাকে বললাম তুই তালাটা দে, আর সোনা দেখতেই পেলে অনেক ভয় পেয়ে রয়েছে, চলো বলছি।
ওই তো হেঁটে হেঁটে যাবে। হুম, মাংস আনতে? হ্যাঁ।
তোমাদের বললাম না যে সোনা অনেকটা ভয় পেয়ে রয়েছে। কি হয়েছে জানো তো, চন্দন ডিউটি থেকে এসছে দুপুরবেলা, ওই আজকে একটু আসতে ওর দেরি হয়েছে, ওই দেড়টার নাগাদ এসছে। এসে সোনাকে বলে চল বাবা চুলটা কাটিয়ে আসি। ভালো কথা, চুল কাটাতে যাবে। বাবা ছেলে মিলে চুল কাটাতে গিয়ে ওইভাবে চুলটা কাটিয়ে এসছে। এবার তো ছেলে আমার ভয়ে প্রথমে ঘরে ঢুকবে না, কারণ জানে মা যদি এইরকমভাবে চুল কাটা দেখে ভীষণ মারবে, ভীষণ বকবে। যাই হোক, তারপরে হচ্ছে ওর বাবার পেছন পেছন বাবাকে আর কি গার্ড করে ঘরে ঢুকেছে। আর ওর কোনো দোষ নেই জানো তো, দোষটা সম্পূর্ণ ওর বাবার। ওর বাবার সাথে যতবার চুল কাটাতে গেছে কোনো না কোনো কাণ্ড ঘটিয়ে এইভাবে বাড়িতে এসছে। আর আজকে হয়েছে কি, আজকে নাকি ও চুল কাটাতে বসেছে আর ওর বাবা নাকি ফোন দেখছে। তারপরে হচ্ছে সোনা ওই সেলুনে বলেছে যে কোন ফুটবল প্লেয়ার নাকি এরম করে চুল কাটা, তো সেটা করিয়েছে। তারপরে যেই ওর বাবা দেখেছে বলেছে না এরমভাবে চুল কাটালে হবে না, তার মধ্যে নাকি কারেন্ট চলে গেছে। তো আর ও চুলটাকে ঠিক করতে পারেনি, ওইভাবে বাড়ি চলে এসছে। বাড়িতেও ভয়ে ভয়ে এসছে। আমি তো আর কিছু বলিনি বাড়ি আসার পরে, কিন্তু শুধু একটাই কথা বলেছি যে তোকে যদি স্কুল থেকে বের করে না দিয়েছে তাহলে দেখিস। তো সেইটাই ওর মনের মধ্যে ভয় ঢুকে রয়েছে যে স্কুল থেকে যদি বের করে দেয়, তো সেই জন্যই বললাম যে এখনও তো মানে দু তিন দিন স্কুল ছুটি আছে, মঙ্গলবারে আবার স্কুল, তার আগে চল কাটিয়ে নেবো। মানে আজকেই ওকে আবার চুলটা বলছে চলো ঠিক করিয়ে কাটিয়ে নিয়ে আসি। তো এই হয়েছে ব্যাপার। দেখো কি বাজে লাগছে না চুলটা। তো ওই যে তোমাদের বাড়ি থেকে বেরোনোর সময় বললাম যে চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো পরশু দিন তো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দুদিন আগে না আমাদের এই রাস্তা দিয়ে ওই কি বলে কচুয়া যায় সবাই, বাগবাজার থেকে জল নিয়ে কচুয়ায় জল ঢালতে যায় লোকনাথ বাবার, কচুয়া তো লোকনাথ বাবার জন্মস্থান, তো ওইখানে সবাই যায়। তো সেই জন্য না এখানে দেখো প্রত্যেকটা বাস স্ট্যান্ডে আর কি যারা যায় জল নিয়ে তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করে, মানে প্রসাদ যেটাকে বলো। তো সেইটাই আর কি, প্রসাদটাও আমরা খাবো আর দেখতেও এসেছি। কিন্তু এসে দেখি সেরকম লোকজন যাচ্ছে না, দুই একজন দু একজনই যাচ্ছে। তো আমি বললাম কেন এরকমটা হচ্ছে, বললো আজকে তো হচ্ছে আগের আগের দিন, আজকে সেরকম যায় না, কালকে যাবে নাকি বেশি। তো তার মধ্যে তো বৃষ্টিও হচ্ছে প্রচুর পরিমাণে, দেখতেই পাচ্ছ কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, এবেলা কমলে ওবেলা বাড়ছে, ওবেলা বাড়লে এবেলা কমছে, এই রকম বৃষ্টি হচ্ছে। তো আমরা গ্রিন পার্ক থেকে এখন হচ্ছে যাচ্ছি মাইকেলের দিকে। গ্রিন পার্কে হচ্ছে আলুর দম আর হচ্ছে ইয়ে খাওয়ালো পোলাও আর কি। আমাদের না আবার ঘুরে ঘুরে এরকম খেতে না ভীষণ ভালো লাগে, আমি জানি না কেন, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এরকম মানে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে প্রসাদ খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর আমি আর চন্দন রাস্তাঘাটে যেখানেই দেখি যে এরকম খিচুড়ি বা পোলাও প্রসাদ দিচ্ছে, আমরা কিন্তু সেইখানেই দাঁড়িয়ে প্রসাদ খেয়ে তারপরে বাড়ি ফিরি। আর এইখানে দেখো খিচুড়ি আর হচ্ছে আলুর দম হয়েছে, তো আমি চন্দনের জন্য নিয়ে নিলাম, চন্দন যেহেতু ক্যামেরাটা ধরে রয়েছে। তো মাইকেলের এখানে এই ধাবাটা যে দেখতে পাও সেই ধাবারই পাশে এখানে হচ্ছে খিচুড়ি আর আলুর দমটা দিচ্ছে। আর খিচুড়িটা এত ভালো হয়েছে, এমনিতেই আমি আবার একটু খিচুড়ি প্রেমী মানুষ, তার মধ্যে যদি এরকম গরম গরম খিচুড়ি আর এরকম আলুর দম পাওয়া যায়, আর তার মধ্যে যদি হয় ঠাকুরের ভোগ, তাহলে তো কোনো কথাই নেই। দেখো আমার সোনাও কিন্তু বলছে খুব সুন্দর হয়েছে। সোনা যদিও খিচুড়ি সেরকম একটা পছন্দ করে না, তারপরেও ওর ভালো লাগছে খেতে। আলুর দমটাও খুব সুন্দর হয়েছে। ওই যে বললাম ঠাকুরের প্রসাদ, সেটা তো ভালো না হয়ে পারে না, তাই না? আর এরকম প্রসাদ খিচুড়ি খেতে খেতে যদি এই রকম বসে বসে গাড়ি, তার পাশে হচ্ছে প্লেন যাওয়া দেখা যায়, তাহলে তো আলাদাই লেভেলের মজা, তাই না? আর দেখো এই প্লেনটা কতটা বড়, ওই দেখো সামনে লাইট জ্বলছে আলো, আর পেছনে দেখো লেজটা কতটা দূরে, তার মানে বুঝতে পারছো এই ফ্লাইটটা কত বড়। এরকম না দুটো ফ্লাইট যায় জানো তো, দুটো না তিনটে যেন দেখতে পাই, ওটা হয়তো বা ইন্টারন্যাশনাল ফ্লাইট, মানে দেশের বাইরে হয়তো বা যায় এই ফ্লাইট। তিনটে তিনটে ফ্লাইটই তিনটে টাইমে দেখা যায়। ভীষণ বড়, মানে অনেকটা বড় আর কি। তো তারপরে দেখো মাইকেল থেকে কিন্তু আমরা আবার আরও একটু এগিয়ে এসেছি, প্রায় সুকান্তনগরের কাছাকাছি, এখানেও খিচুড়ি দিচ্ছিল। তো এখান থেকেও তিনজনের জন্য তিন প্লেট খিচুড়ি নিয়ে নিয়েছি। আর এটা না আর খেতে পারিনি, ওই যে পোলাও আর খিচুড়ি খেয়ে পেট ভরে গেছে। তো প্রথমে নিতে চাইনি, কিন্তু এই প্রসাদের খিচুড়ি এতটা ভালো লাগে না, না নিয়ে আর লোভটা সামলাতে পারলাম না। তো সেটা নিয়ে বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে এনে রেখে দিয়েছি কালকে খাবো বলে। কীরকম বলো মানুষ আমরা, সত্যি গো ভীষণ ভালো লাগে ওই প্রসাদের খিচুড়ি, জানো তো, নিজের রান্না করলেও এতটাও ভালো লাগে না। আর তোমাদের তো বললাম সোনা একদমই খিচুড়ি খেতে পছন্দ করে না, তো সোনা যে প্লেটটা নিয়েছিল ওটা ওই একটুখানি খেয়ে আমাকে দিয়ে দিয়েছিল। তো আমি আর চন্দন পেট ভরা, মানে পেটটা এত পরিমাণে ভরে গেছে, আমি আর চন্দন বাড়ি এসে আর ভাত খেতে পারিনি।
আজকে যেহেতু নিরামিষ হয়েছে ওই জন্য সবাই একটু কম কম ভাত খেয়েছি, আর এত ভাত তরকারি রয়ে গেছে সেই জন্যই সব ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো চলো আজকের video টা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের video টা তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো ফিরে আসছি নতুন একটি video র সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।